আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের চমৎকার চমৎকার ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটি রাজ সিংহাসন খাট। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে কিন্তু জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। দেখেন আপনারা, খাটটাতে কিন্তু কাজের কোনো অংশে কম নয়, এত কাজ দিয়ে এই খাটটা করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাথার সাইডের জালি কাটা স্টাইল করে এই ঝালরটা দেওয়া হয়েছে। এরকম ঝালর কিন্তু চতুর্দিকেই থাকবে। এই যে দেখেন মাথার সাইডেও কিন্তু এই ঝালরটা করা আছে। এই খাটটা কিন্তু আমরা ফিটিং ছাড়া অবস্থায় এখন ভিডিওটা শেয়ার করছি। এই খাটটা ফিটিং অবস্থায় কেমন লাগে ওইটা কিন্তু আপনারা আই বাটনে ক্লিক করে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খাটটার কারুকাজগুলো দেখেন আপনারা, কারুকাজ কিন্তু কোনো অংশে কম নয়। এই খাটটা 6 ফিট বাই 7 ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটা আমি যদি একটু মেপে দেখিয়ে দিই, একদম নিচ থেকে আমরা এই খাটটার উচ্চতাটা কতটুকু নিয়েছি এই মিডল পয়েন্টে আমরা মেপে দেখিয়ে দিব আপনাদেরকে। এটার উচ্চতা কিন্তু দেখেন, এটার উচ্চতা কিন্তু প্রায় 9 ফিট 4 ইঞ্চি কম 9 ফিট উচ্চতা নেওয়া হয়েছে এই খাটটার। এই খাটটার যে সাইডের মাপটা নিয়েছি আমরা, ওই সাইড থেকে কিন্তু এটা 6 ফিটের মাপ নেওয়া। এই যে দেখেন 6 ফিটের মাপ এখানে নেওয়া হয়েছে। এই খাটটার চারি সাইডে চারটা মোটা মোটা এরকম পিলার ইউজ করা হয়েছে। এই যে দেখেন পিলারগুলো কত মোটা একটি পিলার নিয়ে হাতের কারুকাজ করে পুরাটা পিলার কিন্তু কাজগুলো করা হয়েছে। এগুলো যখন ঘষা মাজা করে গোল্ডেন কম্বিনেশনে সাজাবো দেখার মতো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন পায়াগুলো, এক একটা পায়া কিন্তু 5 5 পায়া নেওয়া। এই পুরা পিলারটার ভেড়টা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার ভেড় আছে কিন্তু 16 ইঞ্চি ভেড়ের এই যে ডিজাইনটা করা হয়েছে, 16 ইঞ্চি ভেড়ের এই ডিজাইনটা করা হয়েছে নিয়ে 5 5 পায়ার উপরে করা হয়। উপরে আবার দেখেন থাক থাক ডিজাইন সিস্টেম করে ফুটানো হয়েছে। এই যে ঝালটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর থিকনেস কিন্তু 2 ইঞ্চি নেওয়া হয়। 2 ইঞ্চি থিকনেস নিয়ে খোদাই করার ডিজাইনগুলো করা হয়েছে। ভিউয়ার্স দেখেন এই মাথার সাইডের যে কাঠগুলো, এগুলোর কাঠের থিকনেস দেখেন 5 ইঞ্চি মোটা থিকনেস নিয়ে এই যে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। জালি কাটা, অসংখ্য জালি কাটা ছিদ্র ইউজ করে এই খাটটা কিন্তু তৈরি করা হয়েছে। এই খাটটা কিন্তু গ্যালারি বক্সের একটি খাট করা হয়েছে, দুই সাইডে এরকম গ্যালারি সিস্টেম জায়গা করা। আর এখানে কিন্তু আমরা একটা সিন্দুক সিস্টেম করেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা সিন্দুক সিস্টেম করা হয়েছে।
এটা আপনারা মূল্যবান জিনিসগুলো এখানে কিন্তু রাখতে পারবেন। রেখে এটা এমনভাবে লাগিয়ে দিবেন বুঝতেই পারবে না যে এখানে একটা সিন্দুক সিস্টেম করা হয়েছে, এটা গোপন সিন্দুক সিস্টেম করা হয়েছে। এই খাটটা কিন্তু চমৎকার ডিজাইনের একটি খাট, আপনারা চাইলে এই খাটটা নিতে পারেন। লেকার পলিশ বার্নিশে 1,80,000 টাকা, হ্যান্ড পলিশে 1,70,000 টাকায় চমৎকার ডিজাইনের এই খাটটা নিতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন, অসংখ্য ফার্নিচারের ভিডিও পেয়ে যাবেন। প্রতিটা ফার্নিচারের রেটগুলো কিন্তু আমাদের বলা আছে, আপনারা ঢুকে ধারণাগুলো নিয়ে রাখতে পারেন। এজন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য। যারা অনলাইনের মাধ্যমে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি ফার্নিচার লাগে অবশ্যই আপনারা বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে সামি ফার্নিচার থেকে কেনাকাটা করতে পারেন। যেরকম প্রোডাক্ট প্রতিনিয়ত আপনাদেরকে দেখায়, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম প্রোডাক্টই পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, আপনাদেরকে বলবো আসতে পারেন, সরাসরি সরজমিনে এসে প্রোডাক্ট দেখে ক্রয় করতে পারেন। আমাদের কাছে অনেক প্রোডাক্ট রেডি করে রাখা আছে, সব ফার্নিচার কিন্তু আমাদের এই সামি ফার্নিচার আপনারা পেয়ে যাবেন। এসে প্রোডাক্ট দেখবেন, এগুলো ভালো লাগে এগুলো নেবেন। আবার যদি নতুন করে তৈরি করে নিতে চান সেটাও আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচারের বিশাল একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত, আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য প্রত্যেকেই সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।